আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি অনেকদিন পর আপনাদের মাঝে আজকে লাইভ আসলাম। আসলে বেশ কিছুদিন ধরে অসুস্থ কারণে আসলে লাইভ আসা হয় না। তো আসলে আমরা যেভাবে গাভী গরু বা যেভাবে আপনার হচ্ছে যে বকনা গরু পালন করি, আসলে এদিকে একদম ডিফারেন্স আলাদা কিছু। হ্যাঁ, আমি সর্বপ্রথম আপনার একটা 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 টপিক নিয়ে কথা বলবো, মানে অনেক কথা আছে। হ্যাঁ, এখানে কথা হচ্ছে আপনার যে নিচের পরিবেশটা, নিচের পরিবেশটা একদম আপনার হচ্ছে যে কাঁচামাটি, এরকম আপনার হচ্ছে যে পরিবেশটা আসলে কখনোই এদিকে আমার দিকে দেখা যায় না, খুব কম। কিন্তু এদিকে আসলে অনেক দেখা যায়। আর আমার দিকে যা আপনার অনেক পাকাচারি, হ্যাঁ, অনেকে এদিকেও আছে, অনেকে হয়তো বা কেউ করে, কিন্তু আসলে মানে তেমন করে নাই। তো আর তেমন যে কাঁচা ঘাস খাওয়ায় তাও না, হ্যাঁ, আপনারা একদম সিম্পল কলা গাছ খাওয়ায়। আর এদিকে আমি কলা গাছ খাওয়ার একটা ভিডিও দেখাবো, হ্যাঁ, যেদিকে কি পন কলা গাছ খাওয়ায়। হ্যাঁ, আর আমাদের তো খাওয়ায় হালকা পাতলা, আমরা কচু পানের বেশি খাওয়াই। হ্যাঁ, এটা কচু পানের খাওয়ালে আপনার ক্ষতি হয় গরুর খুব বেশি, যে মানুষ যে মনে করে যে না লাভ হবি, তেমন হয় না। তো এ পাশে একটা গরু দেখতেছেন, এটা আপনার হচ্ছে যে বকনা গরু, হয়তো বা এখনো বাছুর। হ্যাঁ, আমার মানে রুচি মানটা মোটামুটি, খাওয়ার রুচি মানটা মোটামুটি ভালোই। আর আজকে আমি খুব সকাল সকাল লাইভে এসেছি। যারা আমার লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই একটা করে লাইক করে দিবেন আর একটা কমেন্ট করবেন। আমি আরেকটা জিনিস দেখাই, এই পাশে আরেকটা গরু, ষাঁড় গরু আছে, এটা আপনার মোটামুটি অনেক বড়ই। হ্যাঁ, মানে এদিকে সাইড হিসাবে মোটামুটি অনেক বড়। কিন্তু আপনার হচ্ছে যে একটা জিনিস, যে আমি একটু ওই পার থেকে দেখাই আপনারা, মোটামুটি ভালো। কিন্তু একটা জিনিস দেখেছেন আসলে এই যে মাছি, এই যে মাছিগুলো, এই মাছিগুলো যেন কখনো না বসে। হ্যাঁ? এই যে মাছি, এই মাছিগুলো কিন্তু আপনার অনেক ক্ষতি হয়। হ্যাঁ, যারা আসলে শহরের আশেপাশে যারা আপনার হচ্ছে যে দু একটা যাই দেশি গরু পালেন, ছেড়ে পালেন বা এভাবে পালেন, যেভাবে পালেন, কখনো আপনার এভাবে যেন মাছি না পড়ে। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য রাখবেন।
দেখেন আমরা কিন্তু চারি বানাই আপনার হচ্ছে যে এই যে ইট দিয়ে, কিন্তু আসলে আমাদের যে নানের যে গ্রাম, সেই গ্রামে আপনার হচ্ছে চারি বানায় একদম প্রাকৃতিকভাবে যে মানে ঐতিহাসের মানে মানে আগের যে একটা আমলের যে আগের আগের যে একটা মানে কাঁচ মানে বাঁশের যে তৈরি যে আপনার যেই মানে খাসিগুলো পাওয়া যায় গরু খাবার খাওয়ার জন্য, হ্যাঁ, সেটা কিন্তু বানানো হচ্ছে। হুম। আর আমি বলি এই চারিটা এখনো সম্পন্ন হয় নাই। মামা কলে এই পর্যন্ত পুঁতে রাখছে, ঠিক আছে। আমি ওই পাশে আরো কিছু ষাঁড় গরু আছে, ওইগুলাকে দেখাই, হ্যাঁ, যে আসলে এগুলো কিভাবে আসলে পালন করেন, হ্যাঁ। আর যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই একটা করে লাইক করে দিবেন। এই গরুটা আপনার হচ্ছে বকনা গরু। আমি আস্তে আস্তে কথা বলি, আপনি দেখেন আসলে যে নিজের পরিবেশটা, হ্যাঁ, আমাদের দেশে কিন্তু এমন এমন দেখা যায় না, হ্যাঁ, আমাদের দিকে এমন একদম দেখাই যায় না। আর হচ্ছে যে একটা জিনিস, আমরা কিন্তু এভাবে গরু পালন করি না। আমরা মানে আমি দেখাইছি আমাদের বাসার গরু বা আরো বিভিন্ন খামারের গরুগুলো, কিন্তু আসলে একদম ডিফারেন্স। আমি এই জন্য বলি যে আসলে ভাই আপনার আগে শুরু করেন, হ্যাঁ, আপনার উদ্যোক্তা হন, আপনার অন্যের গোলামি কখনোই করবেন না। অন্যের গোলামি করতে ভাই একটু লেট হলে বকাঝকা করবে, অমুক করবে সমুক করবে, হ্যাঁ। এই জন্য আমি বলি সবসময় যে নিজে উদ্যোক্তা হন এবং তরুণ যেই বেকার ভাই বোনেরা আছে, হ্যাঁ, তাদেরকে উদ্যোক্তা করেন। আর আমি সবসময় একটা বলি যে বিষয় হচ্ছে যে আপনারা গরুর আপনি যেখানে রাখেন না কেন সমস্যা নাই তাতে, কিন্তু আপনার হচ্ছে যে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে গরুর খাবারের রুচি মান বা আরও কিছু, হ্যাঁ, এগুলো ঠিক করে রাখবেন, ঠিক আছে, ঠিক মতন দেখে রাখবেন, ঠিক আছে, তাহলে আর আপনি এত সমস্যা হতে হবে না। এটা কিন্তু আপনার হচ্ছে যে মানে বকনা গরু, ঠিক আছে। এটার মোটামুটি বয়স আনুমানিক আপনার 2 বছর এরকম, 2 বছর হয়নি, 5। ভাই ভাই এই ওই এটা বয়স কেমন, বয়স কেমন? তো আমি কথা বলতে লাগে থেমে গেছিলাম। তো আসলে এটা আমার মোটামুটি বয়স জানা নাই, হ্যাঁ, আসলে আমার মামা অনেক ব্যস্ত, ঠিক আছে, আর আমি একটা অনুষ্ঠানের ভিতর আছি, ঠিক আছে, বিয়ের অনুষ্ঠানের ভিতর আছি।
তো এই জন্য আপনাদের মাঝে আসলে ওভাবে সময় দিতে পারি না, হ্যাঁ। এই জন্য আমার মনটা খুবই খারাপ লাগে যে আপনাদের মাঝে অনেক দিন ধরে সময় দেওয়া হয় না। হঠাৎ করে আজকে শুক্রবার, এই জন্যই আপনাদের মাঝে লাইভে আসলাম, ঠিক আছে। যে আসলে ভাই কিছু একটা সময় দেওয়ার দরকার। অনেকে লাইক দেন নাই, লাইক দিয়ে দেন। আর এখনও কমেন্ট যারা কমেন্ট না তারা অবশ্যই এটা কমেন্ট করে দেন, ঠিক আছে। এই পাশে একটা গরু আছে, দেখেন সে গরু কিন্তু মাটির যেগুলো পড়ে আছে এগুলো খাচ্ছে, কিন্তু আমাদের যে বাসা গরুগুলো মাটির যেভাবে পড়ে, হ্যাঁ, এগুলো কিন্তু এভাবে খায় না, একদম খুবই কম খাই না বলতে গেলে, ঠিক আছে। আর আমি আরও কিছু এইভাবে গরু দেখাবো এই পাশে যে আসলে কেমন কি, হ্যাঁ একদম দেখেন একদম মাটির যে এই যে আমাদের দিকে তো এরকম মাটির বাড়ি হলো আজকাল দেখাই যায় না, কিন্তু আসলে আমাদের এই নানির এলাকাতে আসলে দেখা যায় অনেক, হ্যাঁ। আসলে আমার অনেক দিন পর আসা, ঠিক আছে। গরুর ঠ্যাংগুলো দেখেন আর বডি দেখেন, ঠ্যাংয়ের সাথে ঠ্যাং হলে যে আপনার হচ্ছে ঠ্যাং সুন্দর হলে যে আপনার গরু সুন্দর হবে এমনও না, ঠিক আছে। আপনার সবকিছু কপাল, তারপর আপনার পরিচর্যা মেন থাকতে হবে যে আসলে একটা গরুকে কীভাবে বা লালন পালন করা যায়, ঠিক আছে। আর এর মোটামুটি বৈশিষ্ট্যগুলো আসলে মাশাআল্লাহ ভালো হয়েছে, হ্যাঁ ভালোই, ঠিক আছে, খারাপ না, ঠিক আছে। আর আমি একটা কথা বলি, এই যে আমার যে মামা যে চারি করতেছে, হ্যাঁ মামা যে জান আসছি, তো মামা যে চারি করতেছে, হ্যাঁ, তো এই চারিটা এই দেখেন বলতে বলতে দেখেন বস্তা ফেলাই দিছে, ঠিক আছে। তো আমি বস্তা একটু হেঁটে দিই, ঢিস মারবি নাকি আল্লাহ। তো দেখেন বস্তা ফেলাই দিছে, এবার দেখা যাচ্ছে মোটামুটি মাশাআল্লাহ। এই যে কোরবানির সময় অনেকে হয়তো বা শখ করে একটা গরু কুরবানি দিব, এরকম সাইজের আপনার হচ্ছে যে গরু কিনলে মোটামুটি কুরবানি দেওয়ার জন্য উপযুক্ত হবে। আর চারি সিস্টেম দেখেন, আসলে আমাদের তো চারি হয় অনেক পাক সিস্টেম, হ্যাঁ, কিন্তু আসলে এই যে মামা চারি করেছে, এই চারি সিস্টেমটা কিন্তু প্রায় আলাদা ডিফারেন্স, মানে যে আপনার আগের ইতিহাস, মানে ইতিহাসের যে দেখা যায় যে আসলে ছবির মাঝে দেখা যায় যে রাখালরা কীভাবে মানে গরু বান্ধিত হয়, হ্যাঁ, বাড়ির পাশে কার মধ্যে এরকমভাবে চারি বানায়, হ্যাঁ, এই যে পাশে পোয়ালের পালা, ঠিক আছে, মানে খড়, খড় মানে আমাদের বাসায় পোয়াল বলে, আর আপনাদের বাসায় হয়তো বা খড় বা খ্যার বলে, ঠিক আছে। কে কোথা থেকে কি কোন কোন জায়গার কে কোথায় কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা আমি আসলে কি বলবো, আমার সর্বোচ্চ চরের যেই গরুগুলো একটা জিনিস দেখে ভালো হয়েছে, একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আপনার এই যে আপনার গরু যে শিং, হ্যাঁ, শিংগুলো দেখেন মোটামুটি চরের গরু হলো। আর আমি একটা কথা বলি যে যারা চরে গরু পালেন, হ্যাঁ, তারপর এই যে মাছ যে না বসে, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুব একটা খারাপ লক্ষণ, ঠিক আছে। আমি এর আগেও যেহেতু একটা দেখেছি, মানে আপনাদের মাঝে আসলে অসুস্থ মানে পশুর কান্না দেখে পরে আপনাদের মাঝে আর শেয়ার করতে পারি নাই। আসলে খুবই খারাপ লাগছিল, হ্যাঁ, যে আসলে এরকম একটা বিষয়। আর একটা খারাপ লাগার বিষয় যে আসলে এরকম একটা পশু এরকম হয়েছে, হ্যাঁ, আমার খুব খারাপ লাগছিল, কি আর বলবো, ঠিক আছে। তারপর আপনার আজকে মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু যারা এখনো লাইক দেন নাই তারা অবশ্যই একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে। আর এ পাশে গরুগুলো দেখাই। এ পাশে মোটামুটি গরু দুইটা গরু আছে মোটমাট, তাহলে মোটমাট হলো তিনটা। এই তিনটা আপনার হচ্ছে হয়তো বা এদের মা বাপ আমার জানা নাই, হ্যাঁ, আপনার হচ্ছে যে হয়তো বা মামারা জানে বা আমার তো জানা নাই, যেহেতু আমি এখন বর্তমান কিন্তু মামার বাসায় আছি, হ্যাঁ, এবং নানির বাসায় আছি, ঠিক আছে। আমি অনেক দূরে আছি, এজন্য আপনাদের মাঝে আসলে ওইভাবে সময় দিতে পারছি না। আর আমি একটা অনুষ্ঠানে এসেছি, ঠিক আছে। তো আজকে যে আলোচনা এবং ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।